আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, দেখতে পারতাছেন ঢাকা বরিশাল মহাসদর রোডে একটি দুর্ঘটনা হয়েছে। তবে স্থানের নাম হলো সোনার বাংলা স্ট্যান্ডের পাশেই এই দুর্ঘটনা হয়েছে, বাস এবং ট্রাকের সামনাসামনি। দেখতে পারতাছেন ট্রাকের সামনে ভসকে গিয়েছে বাড়ি খেয়ে বাসের সাথে। দেখতে পারতাছেন ট্রাকটির অবস্থা, দেখতে পারতাছেন এক পাশ ভসকে গিয়েছে। তবে সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে বাস দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং আপনারা ভিডিওটা উপভোগ করুন। দেখতে পারতাছেন এই যে বাসের সামনে বাড়ি খেয়েছে, উপরের সাইডটা দেখতে পারতাছেন বাসের ভসকে গিয়েছে। এই উপরের সাইডের এক পাশে আর ট্রাকের এক পাশে বাড়ি খেয়ে বাসটি রাস্তায় কাইতিয়ে পড়ে গিয়েছে। আপনারা দেখতে পারতাছেন বাসটি রাস্তায় পড়ে রয়েছে কাইতিয়ে। তাই এখানে যে দুর্ঘটনা হয়েছে, এখান থেকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। বড় একটি দুর্ঘটনা হতে পারত, তবে তেমন কিছু হয়নি মানুষের, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। মানুষের তেমন কিছু মারাত্মক দুর্ঘটনা হয়নি, মানুষের তেমন কোনো ক্ষতি হয়নি। তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি আমরা সবাই মিলে।